নমস্কার, welcome to Astroconsole. আজকে বলবো কর্কট রাশির সাপ্তাহিক রাশিফল 16 থেকে 22 সেপ্টেম্বর। তাহলে মঙ্গলবার প্রথম দিন 16 তারিখে কী হচ্ছে? 16 তারিখটা মঙ্গলবার হবার দরুন সেদিনটা আমাদেরকে দেখবো চন্দ্রকে, মানে আমাদের যে লগ্নপতি সে তাকে দেখতে পাচ্ছি আমরা, সে দ্বাদশভাবে আছে। দ্বাদশ ভাব মানে 12 নম্বর ঘরে আছে। কোথায় সেটা? মিথুন রাশি। মিথুন রাশিটা আমাদের কর্কট থেকে 12 নম্বর ঘর। এটা একটা ব্যাপার। 12 নম্বর ঘরে লগ্নপতি থাকলে কি হয়, আমাদের এই শরীর স্বাস্থ্যের উপরে একটু প্রভাব পড়তে পারে। এটা যেমন একটা খারাপ দিক বললাম, তেমনি ভালো দিকও আছে। কীরকম? প্রথমত এই 12 নম্বর ঘরে এখন বৃহস্পতি আছে, আর সেখানে গিয়ে চন্দ্র সেদিনে হাজির হবে। তাহলে বৃহস্পতি আর চন্দ্র একসঙ্গে থাকলে কি হয়, গজকেশরী বা গজলক্ষ্মী যোগ তৈরি হয়। তাহলে লক্ষ্মী লাভ হবে, অর্থ লাভ হবে, আয় বাড়বে, সঞ্চয় বাড়বে। কিভাবে বাড়বে, কিভাবে করবে সেটা তোমরা দেখে নাও, সময়টা আমার বলা কর্তব্য। আর বলবো যে আয়ের যা সোর্স আছে সেই সোর্সগুলো খুলে দাও, এক্সট্রা ইনকাম করার। আর দ্বাদশ ভাবটা যেহেতু শেয়ার মার্কেট, অনলাইন, ইন্টারনেট, এইগুলো খুলে দাও, এই পথগুলো খুলে দাও। পথ খুলে দিলেই আয় হবে এবং লক্ষ্মী লাভ হবে। আর লক্ষ্মী লাভ করাতে গেলে এইগুলোই লাভ। আমি সারাদিন সারা মাসে 12 ঘন্টা ডিউটি করে যদি যা পাই সেটা লক্ষ্মী লাভ বলে না, সেটাকে বলে পেট ভরে। ভাই এটা বুঝে নাও তোমরা, বুঝতে পারছো তো? পেট ভরে। আমরা পেট ভরতে গিয়ে লক্ষ্মী লাভ কথা বলবো না। লক্ষ্মী লাভ করতে গেলে আমাদের মাথাটা এমন খাটাতে হবে যে লক্ষ্মী যেন লাভ হয় সঠিকভাবে, সঠিক পথে। তো এই ব্যাপার, বুঝতে পারছো তো? এইটা বুঝে নাও, খুব প্র্যাকটিক্যাল হয়ে যাও, নাহলে কিন্তু কর্কট রাশি মানুষদের খুব উন্নতি মুশকিল। ভোলা ভালা মানুষ তো, এমনি বলছি না, সত্যি কথা, তোমাদের মধ্যে ভোলা ভালা দুনিয়ায় দুটি নেই, বুঝতে পারছো? খুব মুশকিল। চাঁদের লোক ভাই তোমরা, সব থেকে বিশ্বাসী ধর্মপ্রাণ লোক, আর এদের কপালে দুর্গতি হবে হয়। খুব ভালো করে জানি এরা কেমন মানুষ, সেই বলছি তো, আর তোমরাও ভালো করে জানো। সুতরাং তোমাদের মাথায় হাত বুলোতে সবাই পারে, মাথায় হাত বুলাতে আর দিও না ভাই। বাঁচতে চাও তো প্র্যাকটিক্যাল হও, মনকে শক্ত করো, পাথরের মতো না লোহার মতো শক্ত করো, তবে বাঁচতে পারবে, না হলে এই পৃথিবীতে বাঁচতে পারবে না। ওই আজকের দিনটা চলে গেল, খেটে চলে এলাম, এমনি করে হবে না। জীবন বদলাও, যেটা যাই হোক, চিন্তা ভাবনা বদলাও, চিন্তা ভাবনা বদলাও। তোমাদের যেটা সব থেকে বড় সমস্যা যেটা হয় কর্কট রাশির জন্য বলবো, সে খোলস ছেড়ে বেরোতে চায় না।
মানে এটাকে গোঁড়া লোক একবারে, মানে যেন যা করছি তেমনভাবে চললেই হলো, যা করছি সেইভাবে চলুক, আর হবে না, পরিবর্তন করো, পরিবর্তন করতে হবে। আচ্ছা যাই হোক, যেটা বলছিলাম সেই মঙ্গলবার দিনটা কেমন যাবে? দেবগুরুর দিন, ভাগ্যপতির দিন, তাহলে কি হতে পারে? ভাগ্য ভালো থাকবে বন্ধুরা, আর ভাগ্যে লাভ হবে, অর্থ লাভ হবে। তাহলে এবার কি বলবো, মানে সেই দিনটা সারাদিন উত্তম দিন। শরীর যদি একটু খারাপও হয়ে থাকে ভাই, ট্যাবলেট খাও, খাও দিয়ে কাজ করতে চলে যাও, আর তাহলে দেখবে লক্ষ্মী লাভ হবে, একটু আয় হবে। এই হলো ব্যাপার, ভালো দিন একটা, ঠিক আছে। পরের দিন চলে যাব 17 তারিখে, 17 সেপ্টেম্বর বুধবার। ওই দিনটা হচ্ছে চন্দ্র থাকবে, মানে আমাদের যে লগ্নপতি সে লগ্নভাবে বা কর্কট রাশিতে ফিরে আসবে। তাহলে ঘরের ছেলে ঘরে ফিরে এলো, তাহলে শরীরটা একটু সুস্থ হলো, মন ভালো থাকলো, আমার মানে পা থেকে মাথা পর্যন্ত সব ভালো হলো। এবার মানে দেহ মন ভালো রইলো। কেমন হতে পারে? আমার দেহ মন ভালো আছে ভাই, এবার কাজে মন লাগছে বা কাজ করতে যাব। চন্দ্রের দৃষ্টি থাকবে কোথায়? সপ্তম ভাবে। কোথায়? ওই যে মকর রাশিতে। তো ওখানে ওটা আমাদের ব্যবসার জায়গা, দাম্পত্য জীবনের জায়গা। তাহলে কি করতে হবে? আমার যে গিন্নি আছে বা যদি কর্তা থাকে তাহলে তার সঙ্গে ভালো সম্পর্ক রেখে ব্যবসা বাণিজ্য চাকরি বাকরি যা করছি সেখানে মন দিয়ে করতে হবে। দিনটা ভালো দিন। কেন? সেদিনটা প্রথমত শনির দিন, অষ্টমপতির দিন আর সপ্তমপতির দিন। ওই সপ্তমপতিকে গিন্নি বা কর্তা, আর ওদিকে অষ্টমপতি মানে সপ্তমপতি ব্যবসা, আর অষ্টম ব্যাপারটা কিন্তু কষ্ট দেবে। তাহলে যা কিছু করতে হবে আমাদেরকে কষ্ট করে করতে হবে। ব্যবসা করতে, ব্যবসা যদি দু পয়সা লাভ করতে যাই কষ্ট করে করতে হবে, খুব কষ্ট করতে হবে। এটাই আমাদের কপাল। কারণ শনি কি করে? শনি কিছু না, শনি হলো সব থেকে বন্ধু। আবার বলছি, তোমরা কর্কট রাশি মানুষেরা সব থেকে কি হলো, ডিসিপ্লিন লাইফ তোমাদের নয়, ইনডিসিপ্লিন লাইফ। ইনডিসিপ্লিন লাইফ, খামখেয়ালি, আবেগপ্রবণ, বিশ্বাসী, ধর্মভীরু, ধর্মপ্রাণ, এই সমস্ত আমি মনে করি আজকের যুগে এগুলো হচ্ছে ব্যাড কোয়ালিটি। এগুলো তোমার জন্য উপযোগী কিন্তু জগতের জন্য উপযোগী নয়। এইগুলো বন্ধ করে দাও, পুরো শাটার ডাউন। এইসব বিশ্বাসী হওয়া যাবে না। ধর্মভীরু বা ধর্মপ্রাণ আমি আমার মনে থাকবে, কিন্তু আমি লোককে বলবো না, দেখাবো না। বললাম কি বললাম, ওই এইভাবে চলতে পারলে বাঁচবে, নাহলে গেল, কিচ্ছু হবে না। ওই সবাই তোমাদের বিশ্বাসী করে ভালো লোক বলে, ভোলা ভোলা লোক বলে, যা বলবে তাই করবে বলে ওই শোষণ করবে আর নিয়ে চলে যাবে, তোমাদের থেকে ছিঁড়ে ছিবড়ে খেয়ে নিয়ে চলে যাবে। আর যাইও, এটা আর হতে দিও না বন্ধুরা, এগুলো হতে দিও না। জগৎটাকে চেনো আর মনটাকে লোহার মতো শক্তি করে নাও, শক্ত করে নাও। আর তাহলে কি হবে, ওই একটা দিন, ওই বুধবার, এই যেটা পুষ্যার দিন বলে শনির দিন, কি হবে ওই দিনটা? কি হবে, আমরা ব্যবসাটা খুব এফোর্ট দিয়েছি, এফোর্ট দিয়ে করছি যা কিছু, এসে চাকরি করি চাকরি, বা আমাদের পড়াশোনা করলে পড়াশোনা, যা কিছু করি না কেন খুব কষ্ট করে আমাদের অ্যাচিভ করতে হবে। একটা যদি ক্লাসে যাই, ক্লাসে গিয়ে নোট আদায় করব, তো বন্ধুকে কত তেল মেরে মেরে তবে আমি একটা তার কাছ থেকে পাবো। কিন্তু ওই বন্ধুটা যখন আমার কাছে চায়, আমি না চাইতে দিয়ে দিই।
এটা কি সিস্টেম হলো? আমি যখন পাবো তখন আমাকে আমার মাথাটা কেটে দিয়ে দিলে ভালো হয়, এইরকম সিস্টেম। আর আমি যখন আমি চাইতে যাব তখন তারা দেবে না। আমি যখন বলবো যে না বাবা আমি দিয়ে দিচ্ছি, চাও তোমার মাথাটা নিয়ে নাও, সিস্টেম এগুলো চলে না, এগুলো সিস্টেম বলে না, সিস্টেমে চলতে হবে। তো সেই রকম বুধবার দিনটা ওরকম কষ্টের দিন, ভালো দিন, তবুও ভালো দিন। শনি এটা চায় ডিসিপ্লিন হতে, তবে ভালো ফল পাবে। ব্যবসায় প্রপার ইনভেস্ট করো আর প্রপারলি এগুলো ডিসিপ্লিনগুলো ফলো করো, রুলগুলো ফলো করো, তবে শনি ভালো ফল দেবে। শনি এখন কোথায় আছে? ভাগ্যভাবে এইখানে শনি আছে লেখা কোথায়? মীন রাশিতে, ওটা আমাদের ভাগ্যভাব। তাহলে শনির কাছ থেকে ভালো কিছু পেতে গেলে কি করতে হবে? আমাদের ডিসিপ্লিন লাইফ লিড করতে হবে, শনির মতন চলতে হবে, ভাবতে হবে, মানুষ চিনতে হবে, ঘর থেকে বেরোতে হবে, কমফর্ট জোন থেকে বেরোতে হবে, তবে শনি আমাদের ভালো কিছু করে দিয়ে যাবে। আর শনিই পারে রাজা করতে, দেবগুরু পারবে না, তার কোনো ক্ষমতা নাই। শনির হতে পারে দেড়টা ঠ্যাং, কিন্তু শনিই পারে রাজা করতে, রাহুই পারে। তাই ওদের থেকে মুখ ফিরিয়ে লাভ নাই, আমাকে ওদের মতন করে চলতে হবে। শয়তানের কাছ থেকে কিছু পেতে গেলে শয়তান হতে হবে। শয়তান মানে আমি আবার বলছি না যে অসৎ মানুষ হয়ে যাও, আমি কখনো ডিসঅনেস্ট হতে বলছি না, এটা নয়। আমি বলছি আমার মধ্যে এমন একটা লেন্স থাকবে চোখের মধ্যে যে আমি শয়তানকেও চিনতে পারবো, ভগবানকেও চিনতে পারবো। আমার পাশে পাশেই কিন্তু আছে, এই শয়তানরাও আছে, ভগবানরাও আছে। তো আমার চোখের লেন্সটা তৈরি করতে হবে এমন যে আমি যেন ফিল্টার করতে পারি। আর শয়তান থাকলে ওদের থেকে বাঁচতে হবে বা নিজেকে রক্ষা করতে হবে, আর ভগবান হলে তাদেরকে সেরকমভাবে ট্রিটমেন্ট করতে হবে। এই হলো ব্যাপার। এটা তৈরি করতে বলছি, যেটা তোমাদের নেই, এইটা হলো ব্যাপার। পরের দিনে চলে যাব বৃহস্পতিবার। এতগুলো কথা বলতে হয় এই কারণেই যে তোমাদেরকে মানে হলো যে খুব সহজে মানুষ ভুল বোঝাতে পারে, খুব সহজে মানুষ ঠকাতে পারে। এই কথাগুলো বারবার বলেও তোমরা এখনই শুনবে, আবার হয়ে গেল যে ভাত খেয়ে যখন শুয়ে পড়বে ভুলে যাবে, পরের দিনে উঠে যাকে তাই। তবুও এইরকমই এই তোমাদের জীবন, এটা ভগবানের খেলা, কিছু করার নেই। যাই হোক, পরের দিন চলে যাচ্ছি 18 সেপ্টেম্বর। সেদিনটা চন্দ্র আমাদের সেই কর্কটেই থাকবে, কিন্তু থাকবে বুধের নক্ষত্র। বৃহস্পতিবার দিন বুধের নক্ষত্র, বৃহস্পতি বুধ এরা সবাই নিজের নিজের দেখাবে, খেলা দেখানোর চেষ্টা করবে। তো বুধ আমাদের কি খরচ করায়, বলবে খরচ করো। এবার বুধ আমাদের তৃতীয় পতি, আর তৃতীয় ভাবেই আছে এখন। কাদের জন্য খরচা হবে তাহলে? ভাই বোন আত্মীয় স্বজন, হ্যাঁ, ওদের জন্য খরচ হবে। ভালো দিন নাকি? ভালো দিন নয়। তো ওটা দিনটা কেমন দিন হবে? খরচ করার দিন, খুব একটা ভালো দিন যাবে না সেদিন, একদম বাজে দিন। আয় ও ব্যয়ের মধ্যে নিয়ন্ত্রণ করতে হবে, শরীর স্বাস্থ্যের প্রতি যত্নবান হতে হবে। আর সেদিনটা বলবো যে যেহেতু রবিও সঙ্গে জুটেছে, ব্যয় তো হবেই, সেজন্য বলছি যে মানে হলো যে পজিটিভ ব্যয় হলে ভালো। এবং আরেকটা কথা বলে রাখবো, শনির নজর কিন্তু ওই রবি আর বুধের ওপর থাকবে। তাহলে <clears throat> মানে কবে ওটা? 18 তারিখের কথা বলছি।
তাহলে শনি আর রবি একে অপরকে দেখা দেখি করলে কি হবে? ওই যে অনেকে কি করবে, যেহেতু শনি আমাদের সপ্তম পতি, ব্যবসার মালিক, তো অনেকে ব্যবসা করার জন্য ইনভেস্ট করতে চাইবে। হ্যাঁ, সুযোগ আছে, এই জায়গায় সুযোগ আছে। আমি একটু বলে রাখি কি কি ব্যাপার। প্রথমত বুধ দ্বাদশপতি, তো দ্বাদশ ভাবটা কোন কোন জায়গায়? ওই শেয়ার, ঠিক আছে, ইন্টারনেট, অনলাইন গ্যাম্বলিং, এই সমস্ত জায়গা। তো এই জায়গা থেকে টাকা আসার একটা সুযোগ আছে, দারুণ সুযোগ এসছে এখন আমাদের কর্কটের জন্য। মানে হবে, মানে আমাদের কিছু সেভিংস হবে এবং সেগুলো ভবিষ্যতে কাজে লাগবে। তো এইরকম একটা সুযোগ এসছে, কিন্তু বাধা হয়ে দাঁড়াচ্ছে শনি। শনিকে দিচ্ছে একটু বাধা দেবে। কেন? শনি আমাদের রবি যেহেতু সঞ্চয়ের মালিক, এবং রবি আছে আমাদের তৃতীয়ভাবে, 18 সেপ্টেম্বরের কথা বলছি, থার্ড হাউসে। থার্ড হাউসটা কে? আমাদের যত পর মানে পর আছে, যেমন ভাই বোন আত্মীয় স্বজন, এরা তোমার আপন নয়, কিন্তু এই সমস্ত লোকেদের ঘরে চলে গেছে, ওদের জন্য খরচা বাড়িয়ে তুলবে এবং ওরা আমাদের হয়তো কিছু কিছু সময় হেল্পও করবে, এটা বড় কথা নয়, কিন্তু আমরা ইনভেস্ট করার জন্য যে সুযোগটা পাবো ওরাই এসে আটকে দেবে, ওদের জন্য খরচ হবে, ইনভেস্টমেন্টের জায়গাটা আমরা করতে পারবো না। এবারে একটা কথা, সুযোগ যেমন আছে তেমন আবার আমাদের চ্যালেঞ্জ আলো যে শনি যেহেতু আবার ওদিকে অষ্টমপতি, ও এই সবগুলো চেষ্টা করবে, আমাদের সঞ্চয় নষ্ট করবে, ইনভেস্টমেন্ট করতে দেবে না, ব্যবসা সহজে উন্নতি করতে দেবে না, হঠাৎ করে কোনো কিছু ঘটিয়ে দেবে, এইরকম। বা এইগুলো যেন হলে আমরা ট্যাকেল করতে পারি সেই রকমভাবে চলতে হবে, হলো। আচ্ছা, এরপরে যেটা বলবো যে তাহলে আমাদের ওই দিনটা কোন দিনটা বলবো? বৃহস্পতিবার দিনটা ভালো মন্দই মেশানো দিন, বুধের দিন খরচ করে কেটে যাবে, ভালো মন্দ মিশিয়ে কেটে যাবে, সাবধান থাকতে হবে। পরের দিনে চলে যাব 19শে সেপ্টেম্বর। 19শে সেপ্টেম্বর শুক্রবার দিন, সেদিনটা কেতুর দিন। কেতু আমাদের এখন সেকেন্ড হাউসে আছে, কি করবে কেতু? ভালো করবে নাকি? কেতুর সঙ্গে আছে শুক্র, তাহলে শুক্র একাদশপতি, তো আয় দেবে, আয় দেবে, তবে আয়টা আরো করবে কি করে জানো? ভালো করে বলে রাখছি, যেহেতু কর্কট রাশির শুক্র হচ্ছে একাদশপতি, যদি কর্কট লগ্ন হয় না, এটা আরো ভালো মিলবে। কিরকম? শুক্র একাদশপতি আয় ভাবের মালিক এসছে সঞ্চয় ভাবে, তাহলে বলবে শুক্র বলছে আমিও আয় দেবোই দেবো, দারুণ আয় দেবো, চিন্তা করিস না বেটা, আয় থেকে সঞ্চয় করতে পারবি, এরকম হচ্ছিল, ভালো মজা আমরা করতে পারবো, আমরা খুব খুশি ছিলাম, বাহ বাবা কি মজা, আহা। এবারে শুক্র আছে কেতু নক্ষত্রে, কেতু নক্ষত্রে এসে গেল তো ব্যাস ফেসে গেল শুক্র। শুক্র আয়ের জায়গায় ব্যয় দেবে, আয় হতে দেবে না, আয় কিছুতেই হবে না, খুব মুশকিল, এই হলো ব্যাপার। তো সুতরাং আয় হবে অনেক কষ্ট করে হবে, আয়ের পথে অনেক বাধা আছে, বাধাকে দেবে কেতু দেবে। কেতু আমাদের কারক গ্রহ মানছি, কিন্তু কেতু এবার কারক গ্রহ বলে এখন আমার যে আজকে যারা ভিডিও দেখছো তারা কর্কট রাশি হতে পারে, কিন্তু হতে পারে যে সে হয়ে গেল মকর লগ্ন, কর্কট রাশি মকর লগ্ন। তাহলে মকর লগ্ন হলে তার শুক্র তাও ভালো দিত একটু, যেহেতু কর্কট রাশি থেকে একাদশ আর মকর থেকে ওদিকে হয়ে গেল যে ওদিকে বোধহয় পঞ্চম হবে, পঞ্চম পতি, বেশ ভালো আয় হতো। কিন্তু মকর লগ্ন যেহেতু, তাই কেতু বন্ধু না, কেতু হচ্ছে মহাশত্রু, ওই আটকে দেবে। কি আটকে দেবে? আয় হতে দেবে না। আর আয়টা কেন হতে দেবে না? যদি মকর লগ্ন হয় তাহলে সন্তানের জন্য আটকে, সন্তানের শরীর খারাপ করে দিল, ব্যাস ঝট করে গেল আয়টা আমার গেল, আয় তো হলোই না, কাজে যেতে পারলাম না, সঙ্গে আবার যে সঞ্চয় ছিল সেটাও গেল, এইরকম ব্যাপার। তো যাই হোক, এইগুলো তার লগ্ন ধরে ধরে আমি বলতে পারবো না। আমি একটাই কথা বলবো যে কর্কট রাশি হলে আমি যেটা বলতে চাইছি সেগুলো হবে। তো লগ্ন হলে, লগ্ন যদি আলাদা হয় তাহলে আলাদা ফল হবে। এবার আমার তো সে সময় নাই, কারণ আমি তো বিখ্যাত জ্যোতিষী নই যে আমি একেবারে সমস্ত লগ্নের জন্য বলবো আর ওদিকে হলো যে 1 ঘন্টা সময় নেব আর সমস্ত কর্কট রাশি আর 12টা লগ্নের লোকেরা আমার ভিডিও হু হু করে দেখে নেবে। আমি তো সেরকম ফেমাস অ্যাস্ট্রোলজার নই, সেই জন্য আমিও রিস্কটা নিতে পারছি না, পারি না। আমি চাইলেও বলতে চাইলেও বলতে পারি না। শুধু সময়, যখন দেখবে মানুষরা যে 15 মিনিট কি 20 মিনিট হয়ে গেছে, আর ভিডিওটার দিকে তাকাবেই না, ক্লিক করবে না, শুধু যত ভালো কথাই না আমি বলি না কেন। এই যে ব্যাপার, এই জন্য আমিও বলতে চাই না। দরকার কি আছে বাবা ভাষণ দেওয়ার, ফালতু কেউ শুনবে না। আচ্ছা চলে যাচ্ছি তার শুক্রবার, ভাই ওই দিনটা সাবধান থেকো, খুব খরচ খরচা নিয়ে সাবধান থেকো। পরের দিন চলে যাবো শনিবার দিন 20 সেপ্টেম্বর, শুক্রের দিন। তাহলে শুক্রের দিন হলো আয় হবে, করে কমে খাবে ভাই, দিনটা ভালো দিন, শনিবার আয় করে খাও। আর আবার বলছি শুক্র কেতু যতদিন না যাচ্ছে খরচ খরচা এতটাই বাড়বে যে নিয়ন্ত্রণে রাখাটা মুশকিল হবে। আয় ও ব্যয়ের মধ্যে নিয়ন্ত্রণ রাখো। সেদিনটাও সেরকম একটা দিন। শুক্রের দিনগুলো তোমরা সাবধান থেকো ভাই, শুক্র তোমাদের শত্রু, আয় হতে গিয়ে ব্যয় বেশি হবে, তা খুব সহজে আয় হবে না। আর একটা কথা বলে রাখি, যদি কর্কট রাশি মকর লগ্ন, তুলা লগ্ন, কুম্ভ লগ্ন যদি বৃষ তুলা হয় তাহলে এরা কিন্তু অনেকটা ভালো থাকবে। কিন্তু যদি কর্কট রাশি হয় সিংহ লগ্ন, যদি হয় আমাদের বৃশ্চিক লগ্ন, যদি হয় মেষ লগ্ন, ধনু মীন হলে এরা একটু চাপে থাকবে। এরকমভাবে লগ্ন হিসাবে একটা ফল ভেদ হতে পারে। তো এরকম ব্যাপারটা মাথায় রাখতে হবে। যাই হোক, এবার বললাম যে পরের দিন চলে যাবো 21শে সেপ্টেম্বর রবিবার দিন। সেদিনটা চন্দ্র থাকবে আমাদের রবির নক্ষত্র উত্তর ফাল্গুনী। তাহলে রবির দিন হলো, রবিবার রবির দিন, রবি বলবে আমার দবদবা চলবে, তো আমার কথা শুনে চলতে হবে। তো ভালো কথা, রবি আমাদের সঞ্চয় করার মালিক, তো সঞ্চয় করবো কি, সেদিন তো ছুটির দিন, আয় করতে পারবো না তো সঞ্চয় করবো কি করে। তবুও যদি এদিক এদিক করে করতে পারি তো মোটামুটি সেভিংসের দিন, ভালো দিন, সেদিনটা ভালো করে কেটে যাবে। আর মানে মোটামুটি বেশ ভালোই দিন, পিতার শরীর স্বাস্থ্য নিয়ে একটু চিন্তায় থাকতে হবে, যদি কারোর এরকম অবস্থা থাকে তাহলে তাকে একটু কেয়ারফুল থাকতে হবে। আচ্ছা, পরের দিন চলে যাবো 22শে সেপ্টেম্বর। সেদিনটা হলো যে আমাদের চাঁদ থাকবে কোথায়, লগ্নপতি থাকবে কোথায়, চাঁদের নক্ষত্র হস্তায়। তাহলে হস্তা নিজের নক্ষত্র, লগ্নপতি বলবান, তাই নাকি? বলবান হবে, খুব ভালো। বুধ আছে না, আমাদের ভালো আর হবে কোথায়, কেউ না কেউ থাকবে কষ্ট দেওয়ার জন্য। ওই যে ওদিকে চাঁদের দিকে তাকিয়ে থাকবে শনি, তাহলে শনি চন্দ্র বিষ দোষ হবে, বিষ, মনের মধ্যে হতাশা, দুশ্চিন্তা, টেনশন ও লেগে থাকবে, কিছু করার নেই, ভালো দিন নয় ওটা একদম। তা ভালো এই বিষ যদি আমরা দূর করতে চাই তাহলে কি করতে হবে? ওই যে আছে না স্বয়ং ভোলেনাথ, সোমবার সোমনাথকে বলো, বলে দিতে হবে তো, আমাদের তো ইষ্ট দেবতা, আমাদেরকে ওকে ডাকতে হবে, বলতে হবে। তো বলো, তাকে বলে দেবে সকালবেলায় ভালো করে দুধ গঙ্গা জল ঢেলে পুজোর দিন শুরু করো, দেখো ভালো হয়ে যাবে। আর না করলে ব্যাস, আর শুধু এটা না করতে পারলে তার মন্ত্রস্তব করো, তাকে স্মরণ করো, তার নাম জপ করো, দেখো সব কেটে যাবে, বিষ কেটে যাবে। তো এরম ব্যাপার। তো সেদিনটা কি থাকতে হবে তোমাদের জন্য খতরনাক দিন। ওই যে চন্দ্র থাকবে চন্দ্রের নক্ষত্রের দিনে না, মনে করো যে কর্কট রাশির লগ্নপতি লগ্নের নক্ষত্রে আছে, বাহ খুব ভালো দিন, ওই দিনটা খতরনাক দিন। ওই যে চন্দ্র তোমাদের সবথেকে বড় শত্রু। কেন বলেছি? মন তোমাদের শত্রু, চন্দ্র মনের কারক, মন তোমাদের শত্রু। একটা কথা এই মানে লিখে নাও, লিখে নাও একদম, ওইটা মানে বাঁধিয়ে রাখবে লেখাটা, যে তোমাদের শত্রু মন, ঠিক আছে? তা ওই চন্দ্র শত্রু, ও কি করাবে? ওই ব্যয় করাবে, ব্যয়পতি। সেদিনটা না, সোমবার দিনটা ভালো ইনভেস্ট করলে লাভ হতো। আচ্ছা, এই আমি আর একটা কথা বলে রাখি, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, আবার এদিকে সোমবার দিনটা, মানে শুক্রবার দিনটা একদম নয়, আর শনিবার দিনটা তো মার্কেট খোলা নেই, যদি আমাদের একটু অন্য সোর্স থাকে তো সেগুলো কাজে লাগাবে। আর সোমবার দিনটা, ওই কটা দিন একদম মার্কেটের জন্য ভালো দিন, বুম বুম করবে, লাভ পাবে, প্রফিট পাবে। যারা চাও জানতে তার জন্য বললাম, যারা চাও না কানে ঢোকাবে না, এদিকে বের করে দেবে, এদিকে ঢুকিয়ে দিয়ে বের করে দেবে, ঠিক আছে? ইগনোর করতে শেখো। তো যাই হোক, সবার জন্য যেহেতু ভিডিও করি, সবাই সবারটা বলা ভালো। তো ইনভেস্টমেন্টের জন্য, মার্কেটের জন্য ভালো কোন দিন? মঙ্গল, বুধ, বৃহস্পতি, আর এদিকে সোমবার মানে 22 তারিখ, ঠিক আছে, ভালো কিছু পাবে। আর যারা ফাটকা ইনকাম করতে চাও তারা এই কটা দিনে, 4টে দিনে ভালো ফল পেয়ে যাবে, ঠিক আছে? খুব ভালো দিন হলো এই সপ্তাহটা, খুব ভালো, ভালো মন্দ মিশিয়ে সপ্তাহ। না হলেও বা কি করবে, না হলেও মানে জানতে হবে যে তোমাদের মানে শাস্তি দেবার জন্য ভগবান এই পৃথিবীতে এনেছে আর দেবে, আর সারা জীবন এটা চলবে, এটা নিয়ে চলতে হবে, এটা নিয়ে রেডি থাকো, ব্যাস ভালো থাকবে। ব্যাস, না হলে ওই ভালো হবে ভালো হবে করে আমি বলে যাব, ভালো হবে না, আর তাতে কি হবে, কষ্ট পাবে। আমি সেটা করতে চাই না। জীবনে মনে রাখবে যতদিন বেঁচে আছো 80% কষ্ট করতে হবে আর 20% ভালো থাকতে হবে, এটাই নিয়ম। মানে ওই ভালো থাকাটা কি না, ভগবান ওই একটুখানি অক্সিজেন দেয় যাতে না মরে যায়, ওই 20% ভালো মানে ওইটুকুই, যাতে বেঁচে থাকে মানুষটা। ওকে তো মারবই, মারতে নিয়ে এসছি, নরকে নিয়ে এসছি, এই ব্যাপার। যাই হোক, ভালো থেকো সবাই, পুজো ভালো করে কাটাও। আবার যদি পরের সপ্তাহে দেখা হয় তো আবার দেখা হবে আগামী সপ্তাহে আগামী রাশিফলের ভিডিও। যদি তোমাদের চাও ভালো দেখো তোমরা, তবে আনবো। কারণ এখন যদি দেখতে না চাও বা ভালো রেসপন্স না পেলে পুজোর সপ্তাহে খুব ব্যস্ত থাকবো, ভিডিও আর আমি দিতে পারবো না, পরিষ্কার কথা। দেখলে বানাবো, না হলে আর বানাবো না, কারণ পুজোর মাসটা খুব ব্যস্ত থাকবো। ভালো থেকো সবাই, নমস্কার।